আপনার পকেটে যে এক হাজার টাকার নোট আছে না, এই নোটটা মূলত ছাপানো হয়েছিল দুই হাজার আট সালে। তখনকার সময়ে এক ভরি স্বর্ণের দাম ছিল ছাব্বিশ হাজার টাকা। এখন আসি দুই হাজার পঁচিশ সালে এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার লাগে এক লক্ষ উননব্বই হাজার টাকা। সহজ হিসাব, ছাব্বিশ হাজার টাকা ভাগ ছাব্বিশ, মানে এক হাজার টাকা মূল্যমান দুই হাজার আট সালের নোট দিয়ে আপনি এখন যদি কিনতে চান তখন লাগতো ছাব্বিশটা এক হাজার টাকার নোট, আর এখন আপনার এক ভরি স্বর্ণ কিনতে লাগবে একশো উননব্বইটি এক হাজার টাকার নোট। আপনি ছাব্বিশ হাজারকে একশো উননব্বই দিয়ে ভাগ করেন, একশো সাঁইত্রিশ টাকা পরিমাণ আসবে। তার মানে দুই হাজার আট সালের এক হাজার টাকার বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো সাঁইত্রিশ টাকা। মজার কথা হচ্ছে আমাদেরকে বোঝানো হয় স্বর্ণের দাম বেড়েছে, কিন্তু প্রকৃতপক্ষে যে আমাদের টাকার মান, অর্থাৎ আপনার ওই পকেটের টাকার মানটা যে কমে গেছে, এটা আপনাকে বুঝতে দেওয়া হয় না। ধন্যবাদ, ভালো থাকবেন।